Eight four zero G six core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি full H D display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, সমস্ত ধরনের সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। যারা জি সিক্স ল্যাপটপ কিনবেন ভাবতেছেন, তাদের কাছে যদি আমার এই ভিডিও পৌঁছায়, আমি আশা করি আপনারা জি সিক্স নিয়ে অনেক দোকানের ভিডিও দেখছেন। তো জি সিক্স এর আমাদের কাছে অরিজিনাল চার্জার দিয়ে প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ফুল ফ্রেশ কন্ডিশনে জি সিক্স নিতে পারবেন। আমার দোকান একটু ছোট, আপনারা ল্যাপটপ বাছার আগে আমি নিজেই ল্যাপটপ দুই তিনবার করে চেক করে আনছি, কোনো অসুবিধা নাই। তো ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো থাকবে, আহ চল্লিশ হাজারের উপরে ক্যাপাসিটি থাকবে, মানে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। যে ল্যাপটপে দেয় সেই ল্যাপটপে আমি আনি, আমার মেধায় যে যতটুকু ধরে সম্পূর্ণ মেধা আমি খাটায় তারপর ল্যাপটপ আনি। চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। H P EliteBook eight four.